সক্রিয় নিম্নচাপ, দমকা হাওয়া, অতি ভারী বৃষ্টির সতর্কতা। শুক্র থেকে আবহাওয়ার উলটপালট কি হবে বাংলায়? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ওয়েদার আপডেটের মাধ্যমে। সকাল থেকেই ঘন কালো মেঘে ঢাকা আকাশ মালদা। যে কোনো মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। এমনকি এদিন ভোরে গৌড়বঙ্গের জেলাগুলিতে মুষলধারে বৃষ্টি হয়েছে। যে কোনো মুহূর্তে ফের মুষলধারে বৃষ্টি নেমে আসার পূর্বাভাস রয়েছে মালদহ সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। আগামী চার দিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে গৌড়বঙ্গের জেলাগুলিতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। হঠাৎ আবহাওয়ার পরিবর্তন। সপ্তাহের শুরুর দিকে তেমন বৃষ্টির পূর্বাভাস ছিল না, বৃদ্ধি পাচ্ছিল গরমের তীব্রতা। বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন। এদিন ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে গৌড়বঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, রবিবার পর্যন্ত গৌড়বঙ্গের জেলাগুলিতে এমন আবহাওয়া থাকবে, বৃষ্টির সম্ভাবনা প্রবল। তারপর ধীরে ধীরে পরিবর্তন হতে পারে আবহাওয়া। চলতি সপ্তাহের শেষে ভারী বৃষ্টিপাত হলেও আগামী সপ্তাহে তেমন বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। রবিবারের পর থেকে আকাশ সাধারণত পরিষ্কার থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলাগুলিতে।